সুপ্রিয় দর্শক, আজকে আমি আলোচনা করব ব্যথা সম্পর্কে। সুপ্রিয় সুধী, আসসালামু আলাইকুম। আমি হাকিম মোহাম্মদ রিয়াজুল ইসলাম দীর্ঘ প্রায় 16 বছর যাবৎ ইউনানি, আয়ুর্বেদিক এবং হার্বাল ঔষধের মাধ্যমে চিকিৎসা দিয়ে আসছি সুনামের সাথে। বিশেষ করে ইউনানি, আয়ুর্বেদিক এবং হার্বাল ভেষজ ন্যাচারাল মেডিসিনের মাধ্যমে দীর্ঘদিন যাবৎ চিকিৎসা দিয়ে আসছি। নারী এবং পুরুষের গোপন রোগ সহ বিভিন্ন প্রকার রোগের চিকিৎসা দিয়ে থাকি। এর মধ্যে অতি সফলতার সাথে, অতি সুনামের সাথে ব্যথার রোগীর চিকিৎসা দিয়ে থাকি। মূলত ব্যথা বিভিন্ন প্রকারের হয়ে থাকে। জয়েন্টের ব্যথা, যেমন শরীরের বিভিন্ন জোড়ায় জোড়ায় ব্যথা, একেই জয়েন্টের ব্যথা বলা হয়। Pain in the joint. মূলত এগুলো বিশেষ করে শীতকালে রোগীর ব্যথা বাড়ে, জয়েন্টগুলো ফুলে যায়, অনেক সময় জয়েন্টগুলো খিল ধরে যায় এবং প্রচণ্ড ব্যথা অনুভব হয় এবং রোগী না হাঁটতে চলতে পারে, না সোজা দাঁড়াতে পারে। অনেক সময় শরীরে জ্বর পায়, অনেকের পায়খানা কষা থাকে, আবার অনেকের সিফিলিস, গনোরিয়া অথবা অন্যান্য বিভিন্ন কারণে এই জয়েন্টে ব্যথা হয়ে থাকে। অনেক সময় রোগীদের ক্ষেত্রে দেখা গেছে প্রস্রাবে জ্বালা পোড়া বা প্রস্রাবের রং হলুদ অথবা মাজায় ধরা, এই সকল রোগীর ক্ষেত্রেও এই জয়েন্টের ব্যথাগুলো হয়ে থাকে, এমনও রোগী এসে বলে। তাছাড়া শীতকালে ব্যথা বাড়ে, আর এই ব্যথাটি যে কোনো বয়সের রোগীরই হতে পারে। আর বিশেষ করে এই রোগীদের ক্ষেত্রে অ্যালোপ্যাথিক ট্রিটমেন্ট করলে ব্যথার বিভিন্ন প্রকারের ভালো ভালো ঔষধ আছে, ভালো ভালো কোম্পানির বিভিন্ন বড় ডাক্তারগণ ঔষধ দিয়ে থাকেন। অনেক রুগীর আল্লাহর রহমতে রুগী ভালো হয়ে যায়। আবার কিছু কিছু রুগী আছে যা কিনা অ্যালোপ্যাথিক ঔষধ খেলে রোগ সারে না। সেক্ষেত্রে বিকল্প চিকিৎসা যারা নিতে চান, তারা ইউনানি, আয়ুর্বেদিক এবং হার্বাল চিকিৎসা গ্রহণ করতে পারেন। এর বিশেষত্ব বা কী জন্য আপনারা এই ইউনানি আয়ুর্বেদিক ওষুধগুলো সেবন করবেন, এর মূল কারণ হলো জয়েন্টের যে ব্যথাগুলো, আক্রান্ত স্থানে বিষাক্ত রস, কষ, শ্লেষ্মা অথবা সৌম্যিক পদার্থ জমে এই ব্যথার সৃষ্টি হয়। অনেক সময় দেখা যায় অনেকের রক্তে ইউরিক অ্যাসিডের পরিমাণ বৃদ্ধি পায়, এক্ষেত্রেও ব্যথা হতে পারে। আর যে সকল ঔষধ দিয়ে রোগীদেরকে চিকিৎসা দিয়ে থাকি, ইউরিক অ্যাসিডের পরিমাণ কমার ব্যবস্থা দিয়ে থাকি এবং রেচক, যেহেতু রেচক ওষুধ, তাই পায়খানা প্রস্রাবের সাথে বিষাক্ত রস, কষ, শ্লেষ্মা, সৌম্যিক পদার্থ বের হয়ে ব্যথা স্থায়ীভাবে নির্মূল হয়। যদি রোগ পুরান হয় তাহলে 2 থেকে 3 মাস ওষুধ খেতে হয়, আর যদি রোগ নতুন হয় এক মাসেই রোগ ভালো হয়ে যায় ইনশাআল্লাহ।